আসসালামু আলাইকুম, পেইনি কমিটি থেকে আমি ইসমাইল বলতেছি। আমরা 5600 প্রসেসরের সাথে যে গ্রাফিক্স কার্ড নিনজা RX 580 সেটা দিয়ে আমরা ফুল একটা বিল করেছি। এটা হচ্ছে H50 black. এই কেসিংটা রিভিউ আপনারা রবিবার এখন টিপির ওদের ফেসবুক ইয়াতেও দেখতে পারবেন এবং টিভিতেও দেখতে পারবেন। আমরা সেটাই বিল করেছি আজকে নিনজা RX 580 5600 দিয়ে, ফুল প্যাকেজ। তো আমরা কথা বলবো যিনি নিয়েছে। দাদা কেমন আছেন?
ভালো আছি, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। আপনার নাম এবং অ্যাড্রেসটা একটু বলবেন।
আমার নাম শরণ রাজবংশী, আমি রস্তমপুরের বাসিন্দা, আশুলিয়া জেলার অন্তর্ভুক্ত।
ও আচ্ছা, এটা দিয়ে আপনারা কি কাজ করতে চাচ্ছেন মূলত? এই পিসিটা নেওয়ার উদ্দেশ্য কি?
আমি এটা দিয়ে ফ্রিল্যান্সিং শিখতে চাচ্ছি।
ফ্রিল্যান্সিং শিখতে চাচ্ছেন, গ্রাফিক ডিজাইনেরও কাজ করতে পারবেন, যেহেতু RX 580 নিনজার একটা গ্রাফিক্স আছে আপনার এখানে। হ্যাঁ, তো আপনি খুব সুন্দরভাবে এটা কাজ করতে পারবেন।
হুম।
এবং মনিটরটা ওনার হচ্ছে হিকভিশনের মনিটর। হিকভিশনের এখন একটা পারফেক্ট মনিটরের ভিতরে আমার মনে হয় যে 100 হার্টজের এটাই খুব বেটার, কারণ এটা 100 হার্টজের ভিতরে IPS panel আছে এবং ফুল HD সবগুলোই আছে। আপনার চাইলে কেসিংগুলো হোয়াইট, ব্ল্যাক, হ্যাঁ, Y03 match tower, S50, তিনটা মডেল আছে। এগুলো আপনার এখন টিভিতেও রিভিউ পাবেন, কারণ ওরা আমাদের রিভিউ করে নিয়ে গিয়েছে অথবা রবিবার ছাড়বে। তো সেই অনুযায়ী দাদা আপনাকে শুভকামনা। হ্যাঁ, আপনি খুব সুন্দরভাবে চালান, আর আমাদের সাথে আপনি আমাদের ইউটিউব আছে, ওখানে আপনি সাবস্ক্রাইব করে দিবেন। হ্যাঁ, ঠিক আছে।
আচ্ছা, ঠিক আছে। দিয়ে।